জমি দখলকে কেন্দ্র করে অশান্তি চলল বোমা ও গুলি, ঘটনায় একজনের মৃত্যু, আহত আরও দুই। চাপড়ার মহেশনগরে জমি সংক্রান্ত বিবাদের জেরে অশান্তি চলল বোমা ও গুলি, ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত আরও দুই। মৃতের নাম আলহামুদ শেখ, বয়স বাহান্ন। নাকাশিপাড়ার শিবপুরের জমিতে কাজ করার সময় হামলা চালানো হয় বলে অভিযোগ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শিবপুরের একটি জমিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল এই আলহামুদ শেখের পরিবারের সঙ্গে মহেশনগর এলাকারই বাসিন্দা হুমি মল্লিকের। আজ সকালে সেই জমিতেই চাষের কাজ করছিলেন মৃত আলহামুদ শেখ ও তার পরিবার। সেই সময় হুমি মল্লিক ও তার দলবল ওই জমি দখল করতে চাষ শুরু করে। তাতে বাধা দিলেই শুরু হয় বচসা। এরপর ধারালো অস্ত্র, বোমা ও বন্দুক নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় বোমাগুলি এবং ধারালো অস্ত্রে গুরুতর জখম হন তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে চাপড়া থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্তে পুলিশ।
যারা মারতে এসেছিল তাদেরকে আপনি চেনেন?
হ্যাঁ, চিনি।
কে তারা?
তারা হচ্ছে একটা গাঁ তো পাড়ায়। তা একজন নাম মিনা, একজনের নাম হচ্ছে হিমি, আরেকজনের নাম আমি জানি না।
হঠাৎ করে এরকম আক্রমণ কেন?
এর আগে থেকে ছিল।
কত বছর আগের ঘটনা এটা?
কত বছর আগে তাও আমি বলতে পারবো না।
আচ্ছা, যারা আহত করে মানে মারা যায়, মানে যারা মেরেছে তারা কি কোনো দলের সাথে যুক্ত?
তাও আমি বলতে পারবো না, কেন একটা অনেক দূর পাড়ায় তো।
তাহলে এই যে আর্মস বন্দুক এই যে আহত হয়েছে, কতটা আতঙ্ক, কি ভয় পাচ্ছেন এখন? পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
না, ও তো পুলিশে পুলিশ গেল, গিয়ে ওই লাশগুলা ছিল ওদেরকে নিয়ে চলে আসলো। তারপর আবার ফের তিনটি গাড়ি গেল।
কাউকে ধরেছে?
না, মনে হয় ধরিনি।
বলবে কি সব পালিয়েছে না?
আর তারা তো থাকবে না, না তারা তো পালিয়ে যাবে।
এই মহুব্বর শেখ একজনের সঙ্গে জমি কেনে পাঁচ বছর আগে, আর ওই মহুব্বার সঙ্গে যাদের সঙ্গে কিনেছে তারা তিরিশ বছর ধরে ওই জমি চাষ করে। এবারে কাগজপত্র খাস জমি কিছু রেকর্ড আছে, রেকর্ডটা কিনেছে খাসটা দিয়ে মহু চাষ করে পাঁচ বছর থেকে। ওই রহিম রহিম বলে ওই জমি আমি কিনেছি, জোর জোর করে ওই জমিতে আজ মানে ট্রাক্টর নিয়ে চাষ দিতে যায়। এবারে মহুরা কি বাধা দিতে গেছে যে তুই জমিতে কিভাবে ট্রাক্টর নিয়ে এসেছিস, তুই যদি তুই কিনে থাকিস তাহলে কাগজ দেখা দেখ করবি, আমিন নিয়ে আসবে, সেখানে আমিন দিয়ে বের করাবে, তুই চাষ দিবি আমার জমি আর আমি ছেড়ে দেবো। ওই বলার সঙ্গে সঙ্গে গুলি।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা তখন ওই দশটা সাড়ে নয় পৌনে পৌনে দশটা দশটার দিকে।
কি মানে তারপরে ঝামেলাতে কি কারা কারা আহত, কতজন আহত হয়েছে?
তারা তিন তিনজন আহত হয়েছে, একজন মার্ডার হয়েছে আর
তার মধ্যে
মারা গেছে?
হ্যাঁ, আর দুজন আহত।
যে দুজন আহত হয়েছে তাদের কি দিয়ে মেরেছে?
দাদি মেরেছে, কোপ মেরেছে, আর যে আরেকজনকে বোম মেরেছে, ও পড়ে গেছে, ওর গায়ে বোম মেরেছে।
আর যে মারা গেছে তাকে কোথায় গুলি করেছে?
তাকে গুলি করেছে। এখানে গলাতে গুলি করেছে।
তার নাম কি?
তার নাম আলম শেখ।
আর আহত দুজন আহত হয়েছে তাদের নাম?
একজন নাম হয়েছে মহব্বর শেখ, একজন নাম হয়েছে কালু শেখ।
তাদের বাড়ি কোথায়?
মহেশনগর পুরোপাড়া।
ফোনটা বন্ধ করুন, ফোনটা।
কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে নদীর ওপারে, মানে মহেশনগরের মৌজা নাগেশপাড়ার সীমানায়, মানে মৌজাটা মহেশনগর চাপড়া থানার, কিন্তু সীমানা নাগেশপাড়ার মধ্যে।
ওটা কি শিবপুর বলছে?
শিবপুরের মাঠ, রাধানগর শিবপুরের মাঠ।
রাধানগর।
এদের বাড়ি কোথায়?
বাড়ি মহেশনগর পশ্চিম পাড়া ওদের বাড়ি।
এরা কি মানে শুধু এই জমি সংক্রান্ত নিয়ে গন্ডগোলে এক মারলো, নাকি মানে এর আগে কোনো রাজনৈতিক কোনো অশান্তি গন্ডগোল ছিল?
না, জমি সংক্রান্ত গন্ডগোলেই।
তারা কি কোনো দল করে যারা মেরেছে?
না, ওরা কিমিলান। এর আগে একবার বারো বছর জেল খেটেছিল একজন হাতিশালা ডাকাত করতে গিয়ে, মিনা বললো বারো বছর জেল খেটেছিল, হাইকোর্টে জামিন নিয়েছে।
যারা মেরেছে তাদের নাম কি?
ওই রহিম, রহিমের দল বল আছে,
তার মধ্যে কে কে আছে তাদের নাম কি?
ওইটাও তো বলতে পারবো না আমরা, ওরা যারা মেরেছে ওরা বলতে পারবে।
তারা কার লোক কিছু কি জানেন?
ও রহিমের লোক ওরা, ওই যে জমি কিনেছে বলছে।
রহিম বলতে কোন দল করে?
দল কি করে কি করে বলবে বলেন?
যারা মারতে এসেছিল তারা কিসে করে এসেছিল?
ওরা হেঁটে এসেছিল,
কতজন ছিল তাও?
ওটা তো আমরা বলতে পারবো না বলে কতজনের ছিল।
জমিটা নিয়ে কতদিন ধরে ঝামেলা চলছে?
ট্রাক্টর।
জমিটা এই দু মাস থেকে।
দু মাস ধরে।
হ্যাঁ, না না না, এটাই প্রথম।
এর আগেও হামলা করেছিল এরকম? এটাই প্রথম।
আগে তো গন্ডগোল ছিল একটা রাজনৈতিক নিয়ে।
আপনি বলেন,
না না, রাজনৈতিক কোনো ইয়ে নেই এখানে।
আপ- আপনি বললেন যে ট্রাক্টর নিয়ে এসেছিল জমিতে চা- এ, মাটি কাটার জন্য, তার চাষ দেওয়ার জন্য।
চাষ দেওয়ার নাকি? হ্যাঁ, ছোট ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা। আহ, আপনার নাম?
আমার নাম আজমত আলী মল্লিক।
আপনি কি হন?
আমার কাকা হয়, আমার পাড়ায় বাড়ি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.